পাতা পিঠা, যেটা বানানোর পর দেখতে লাগে আকর্ষণীয় আর খেতেও লাগে খুবই দারুণ। আসসালামু আলাইকুম, আজ শাহিদা কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি কাঁঠাল পাতা দিয়ে খুবই মজার একটি পিঠার রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটা অনেকেই অনেকভাবে তৈরি করে, তবে আমি আজকে খুবই সহজ পদ্ধতিতে এই কাঁঠাল পাতার পিঠা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। পিঠা তৈরি করার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণে পোলাও চাল নিয়েছি। আপনারা চাইলে এখানে পোলাও চালের পরিবর্তে আতপ চালটাও ব্যবহার করতে পারেন। এই চালটাকে আমি ধুয়ে সারা রাত্রের জন্য ভিজিয়ে রেখেছিলাম। হাতের কাছে যদি খুব বেশি সময় না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখলেও চলবে। তারপর আমি এই চালগুলোকে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই চালটাকে আমি ব্লেন্ড করে নেব। একটা ব্লেন্ডারের জারে এই চালগুলোকে ঢেলে দিচ্ছি। যাদের হাতের কাছে ব্লেন্ডার না থাকবে তারা চাইলে কিন্তু পাটায়ও পিষে নিতে পারে। এই তো সবগুলো চাল আমি ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ। স্বাদের ব্যালেন্সের জন্য লবণটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে পানি। একসাথে কিন্তু খুব বেশি পানি অ্যাড করা যাবে না।
এই পিঠার ঘনত্বটা কিন্তু খুব বেশি পাতলাও না এবং কি অনেক বেশি ঘনও হবে না। এই তো এখন আমি এই চালগুলোকে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো সময় নিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব।
এই চালগুলো কিন্তু খুব ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। কোনো প্রকার দানা থাকা যাবে না, একদম মিহিভাবে ব্লেন্ড করে নিতে হবে। আর ঘনত্বটা কিন্তু এমনই থাকবে।
এখন আমি এই ব্যাটারটাকে 3টা পাত্রে সমান ভাগে ভাগ করে নিচ্ছি।
আমি আজকে এই পিঠা তৈরির ক্ষেত্রে ফুড কালার ইউজ করব, সেজন্য আমি 3টা বাটিতে ব্যাটারটাকে সমানভাবে ভাগ করে নিলাম। তারপর আমি একটা বাটিতে দিয়ে দিচ্ছি 2 ফোঁটা পরিমাণে রেড ফুড কালার। তারপর আমি চামচের সাহায্যে এই রেড কালারটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এই তো ফুড কালারটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো কালারই অ্যাড করতে পারেন, আবার চাইলে সাদাও রাখতে পারেন, এটা যার যার পছন্দ অনুযায়ী। খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি আরেকটা পাত্র নিয়েছি আর এই পাত্রতে আমি অ্যাড করে দিচ্ছি সবুজ কালার। আমি এখানে 2-3 ফোঁটা গ্রিন ফুড কালার দিয়েছি। এখন এই ফুড কালারটাও আমি খুব ভালো করে ব্যাটারটার সাথে মিশিয়ে নিচ্ছি। সবুজ কালারটাকেও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। খুব বেশি দিবেন না, এরকম হলে কিন্তু চলবে।
এ পর্যায়ে আমি আপনাদের বোঝার সুবিধার্থে ব্যাটারের ঘনত্বটা আবারও দেখিয়ে দিচ্ছি। দেখুন, চামচটাকে এভাবে কোট করে নেওয়ার পর এভাবে হাত দিয়ে টান দিলে কিন্তু ব্যাটারটা মিলিয়ে যাচ্ছে না। এই তো আমি আজকে তিনটি কালার নিয়েছি, সবুজ, লাল আর সাদা। তারপর আমি এখানে নিয়েছি কাঁঠাল পাতা। এই পাতাগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। চেষ্টা করবেন একটু সোজা টাইপের পাতাগুলো নেওয়ার জন্য, তাহলে কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে সেট করা যায়। তারপর একটা পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছি। তারপর এই ধরনের একটা স্ট্যান্ড নিয়েছি। এখন এগুলোকে এক সাইডে রেখে দিব। তারপর আমি সবুজ কালারের ব্যাটারের সাথে একটা কাঁঠাল পাতা নিয়েছি। এখন আমি চামচের সাহায্যে উপর থেকে এই পাতার মধ্যে ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর এভাবে এক্সট্রা ব্যাটারটাকে আমি ফেলে দিচ্ছি। কিছুক্ষণ এভাবে নিচু করে ধরে রাখলে কিন্তু এক্সট্রা ব্যাটারটা পড়ে যাবে। তারপর এই পাতাটাকে এভাবে সঙ্গে সঙ্গে ভাপে দিয়ে দিতে হবে। আমি আগে থেকে যে পাত্রের উপরে স্ট্যান্ডটা বসিয়ে রেখেছিলাম সেখানে এই পিঠাটাকে দিয়ে দিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি 20 থেকে 30 সেকেন্ডের মতন। এর থেকে বেশি সময় কিন্তু লাগবে না, 30 সেকেন্ডের মধ্যেই কিন্তু এই পিঠাটা ভাপে দেওয়া হয়ে যাবে। ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন, পিঠাটা কিন্তু পারফেক্টভাবে ভাপানো হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি আরও একটি পিঠা ভাপে দিয়ে দেখাচ্ছি। এখন আমি হোয়াইট কালারটা নিয়েছি। তারপর আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অবশ্যই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তারপর আমি আবার অপেক্ষা করছি 20 থেকে 30 সেকেন্ডের মতন। একই প্রসেসে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। তবে আমার মনে হলো এভাবে একটা একটা করে পিঠা বানাতে অনেক সময় লাগবে, সেজন্য আমি একটা বড় পাতিলের উপর এই ধরনের একটা চালনি, ধানের কিংবা চালের এই ধরনের চালনি দিয়ে কিন্তু একসাথে অনেকগুলো পিঠা দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 20 থেকে 30 সেকেন্ড পর কিন্তু এভাবে ভাপ বের হওয়া শুরু করবে, তখন কিন্তু ঢাকনাটাকে উঠিয়ে নিতে হবে। দেখুন, 20 থেকে 30 সেকেন্ডের মধ্যেই কিন্তু একসাথে 6টি পিঠা বানানো হয়ে গেল। এভাবে বানালে কিন্তু বানাতে খুবই ইজি লাগে। এখন আমি আপনাদেরকে একটা পিঠা কাঁঠাল পাতা থেকে ছাড়িয়ে দেখাচ্ছি। দেখুন, পিঠাটা কিন্তু খুব সহজেই উঠে যাচ্ছে। আর আমি কিন্তু এই কাঁঠাল পাতার মধ্যে কোনো প্রকার তেল ইউজ করিনি, এমনিতেই কিন্তু পিঠাটা খুব সহজেই উঠে যায়। এই তো আরও একটি পিঠা আপনাদের সাথে উঠিয়ে দেখালাম। একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি আর খুব সুন্দরভাবে কিন্তু উঠে গিয়েছে, কোনো প্রকার ছিঁড়ে যায়নি।
এখন এই পিঠাগুলোকে আমি রোদ্রে দিয়ে শুকিয়ে নেব একদম মচমচে হওয়া পর্যন্ত। এই পিঠাগুলো কিন্তু খুব বেশি সময় লাগে না, 1 ঘন্টা রোদে দিলেই কিন্তু খুব ভালো করে শুকিয়ে যায়। আর যদি রোদ না থাকে সেক্ষেত্রে চুলার নিচে দিলেও কিন্তু 5 থেকে 6 মিনিটের মধ্যে কিন্তু এই পিঠাগুলো শুকিয়ে যায়। আর এই পিঠাগুলো বানিয়ে কিন্তু সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। এখন এই পিঠাগুলোকে শুকাতে দিয়ে দিব। ফিরে এলাম শুকানোর পর। দেখুন শুকানোর পর পিঠাগুলো কিন্তু এমন হবে, তখন কিন্তু দু একটা পিঠা ভেঙে যাবে। এখন আমি আপনাদের সাথে পিঠাগুলোকে ভেজে শেয়ার করছি। চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন আমি এখানে একটা পিঠা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এভাবে আলতো করে একটু চেপে দিচ্ছি। দেখুন সাথে সাথেই কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন এই পিঠাটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এই পিঠাটা ভাজা হয়ে গেল। সেম একইভাবে আমি আরেকটি পিঠা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি।
এই
পিঠা কিংবা পাঁপড়গুলো কিন্তু খুবই মচমচে হয় আর খেতেও কিন্তু খুবই দারুণ লাগে। আশা করছি আমার আজকের এই কাঁঠাল পাতার পিঠা বা পাঁপড় রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।